দু হাজার আট সালের ফেব্রুয়ারিতে ঢাকা চট্টগ্রামের সঙ্গে দেশের দক্ষিণাঞ্চলের মানুষের যাতায়াতের সুবিধার্থে লক্ষ্মীপুরের মজুচৌধুরীহাট ফেরি সার্ভিস চালু করে সরকার। এরপর থেকেই লক্ষ্মীপুর ভোলা নৌরুট দিয়ে যাতায়াত করছেন একুশ জেলার মানুষ। বর্তমানে এই নৌরুটে চারটি ফেরি চলাচল করছে। এছাড়াও প্রতিদিন হাজারো যাত্রী নিয়ে মজুচৌধুরীহাট ঘাট হয়ে Bhola ও বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায় আট থেকে দশটি লঞ্চ। কিন্তু বর্তমানে মজুচৌধুরীহাট ঘাটের প্রায় এক কিলোমিটার অদূরে মেঘনা নদীর সংযোগস্থল রহমতখালী চ্যানেল, মতিরহাট পয়েন্ট ও কাটাখালী খাল এলাকায় নাব্য সংকট ও ডুবোচরের কারণে প্রতিনিয়তই ফেরি ও লঞ্চ চলাচলে বিঘ্ন ঘটছে। জোয়ার ভাটার উপর নির্ভর করে চলে এইসব নৌযান। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা যানবাহন আটকে থাকায় চরম ভোগান্তিতে এই নৌরুটের যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা।
আমাদের ঘাটে থাকতে হয় তিন দিন করে।
এই টিপ লিয়া যায়, আবার ওই টিপ আইতে ফেরি লিয়া খালি ঢুকতে পারে না।
বাজা থাকে, চলতে পারে না চরের কারণে।
চার ঘন্টা আমরা চলাচল করতে পারি না, টোটাল নোঙ্গর করে বড় নদীর ভিতরে থাকতে হয়।
পাঁচটা ছয়টা ড্রেজার এই চ্যানেলটার ভিতরে শুধু তিন চার কিলো জায়গা এই ড্রেজিং করে রাখতে পারতেছে না।
কাটা চ্যানেলে পানি কম ড্রেজিং করে এবং জোয়ারে জোয়ারে পলি পরে ভরে যায়।
ফেরিঘাটের ব্যবস্থাপক বিষয়টি স্বীকার করে জানালেন, নদীর নাব্য সংকট ও ডুবোচরের বিষয়টি সমাধানে ড্রেজিং কার্যক্রম চালাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
নাব্যতা সংকট এর জন্য আইডব্লিউটিএ ওনারা ড্রেজিং করছে, কিন্তু ড্রেজিং তারা চেষ্টা করতেছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানাইতেছি।
লক্ষ্মীপুর ভোলা নৌরুটের দৈর্ঘ্য প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। মাজহারুল আনোয়ার টিপু, সময় সংবাদ, লক্ষ্মীপুর।